Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RRB NTPC-র বিগত বছরের প্রশ্ন। RRB NTPC-র বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 11 নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব কে করেন? লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন Mahatma Gandhi. Option B right answer. Mahatma Gandhi কংগ্রেসের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে। লন্ডনে তিনটি গোলটেবিল সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, তার মধ্যে মহাত্মা গান্ধী কেবলমাত্র দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। আর তিনটি গোলটেবিল সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন বি আর আম্বেদকর করেছিলেন এবং তেজ বাহাদুর সাপ্রু এরা দুজনেই কিন্তু তিনটি গোলটেবিল সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া এই যে দ্বিতীয় গোলটেবিল সম্মেলন যেটা অনুষ্ঠিত হয়েছিল 1931 সালের 7ই সেপ্টেম্বর থেকে 1931 সালের 1 ডিসেম্বর, সরোজিনী নাইডু দ্বিতীয় গোলটেবিল সম্মেলনে ভারতীয় মহিলাদের প্রতিনিধিত্ব করেন। নেক্সট, তামিল নববর্ষ কি নামে পরিচিত? তামিল নববর্ষ কি নামে পরিচিত? দেখো, তামিল নববর্ষ বরুষা পিরাপ্পু, বরুষা পিরাপ্পু নামে পরিচিত। Option D right answer, Varusha Pirappu নামে পরিচিত। এবং তামিল নববর্ষ অনেক সময় এই অপশানটা না থেকে অনেক সময় পুথান্ডু অপশানও থাকে, পুথান্ডু, পুথান্ডু এই অপশানটাও থাকে যে তামিল নববর্ষ কী নামে পরিচিত? পুথান্ডু নামে পরিচিত, পুথান্ডু। ওকে, এই অপশানটা বেশি এসএসসি, এমটিএস বা এসএসসির পরীক্ষাগুলোতে বেশি জিজ্ঞাসা করা হয়। বিশু হলো কেরালার নববর্ষ উৎসব, কেরালার যে নববর্ষ উৎসব সেটা বিশু। উগাদি, উগাদি কোথাকার নববর্ষ উৎসব? উগাদি হলো অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক এই তিনটি রাজ্যের যে নববর্ষ উৎসব সেটার নাম হলো উগাদি। এবং গুজরাটি যে নববর্ষ সেটা হলো বেস্টু ভারস, অর্থাৎ বেস্টু ভারস হলো গুজরাটি নববর্ষ, গুজরাটি নববর্ষ। নেক্সট, ভারতে পণ্য ও পরিষেবা কর অর্থাৎ জিএসটি কবে কার্যকর করা হয়েছিল? জিএসটি কবে কার্যকর করা হয়েছিল? এটা হয়েছিল 1 জুলাই 2017। 2017 সালের 1 জুলাই জিএসটি কার্যকর হয়। জিএসটি যার ফুল ফর্ম হলো goods and services tax. GST হলো 101তম সংশোধনী আইন আর 122তম সংশোধনী বিল। বিল বললে 122তম সংশোধনী বিল আর কততম সংশোধনী আইন? 101তম সংশোধনী আইন। জিএসটি স্লোগান ছিল one nation one tax one market. GST কাউন্সিলের প্রথম চেয়ারম্যান ছিলেন অরুণ জেটলি। জিএসটি কাউন্সিলের চেয়ারম্যান সাধারণত হন তিনি যিনি অর্থমন্ত্রী থাকেন। তো সেই সময় ভারতের অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি। অরুণ জেটলি ছিলেন জিএসটি কাউন্সিলের প্রথম চেয়ারম্যান। এবং ভারতীয় সংবিধান 279 এ ধারা, দ্বারা জিএসটি কাউন্সিল গঠনের সাথে সম্পর্কিত। 279-এ ধারা জিএসটি কাউন্সিল গঠনের সাথে সম্পর্কিত। পূর্ব উপকূলের প্রাচীনতম কৃত্রিম পোতাশ্রয় কোনটি? পূর্ব উপকূলের প্রাচীনতম যে কৃত্রিম পোতাশ্রয় সেটা হলো Chennai. Chennai, option C right answer. নিচের কোন রাজা কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ পরিষদের আয়োজন করেছিলেন? নিচের কোন রাজা কাশ্মীরে চতুর্থ বৌদ্ধ পরিষদের আয়োজন করেছিলেন? এটা করেছিলেন কনিষ্ক। কনিষ্ক করেছিলেন চতুর্থ বৌদ্ধ পরিষদের আয়োজন কোথায়? কাশ্মীরে। তাহলে অপশন সি রাইট অ্যান্সার। দেখো, প্রথম যে বৌদ্ধ পরিষদ সেটা আয়োজিত হয়েছিল রাজগৃহে, আয়োজন করেছিলেন অজাত শত্রু, কত খ্রিস্টাব্দে? 483 খ্রিস্টপূর্বাব্দে। দ্বিতীয় বৌদ্ধ পরিষদ যেটা হয়েছিল বৈশালীতে, আয়োজন করেছিলেন কালাশোক, 383 খ্রিস্টপূর্বাব্দে। তৃতীয় বৌদ্ধ পরিষদ আয়োজিত হয়েছিল পাটলিপুত্রে, আয়োজন করেছিলেন সম্রাট অশোক, কত খ্রিস্টাব্দে? 250 খ্রিস্টপূর্বাব্দে। চতুর্থ বৌদ্ধ পরিষদ যেটা আয়োজিত হয়েছিল কাশ্মীরে, আয়োজন করেছিলেন কনিষ্ক, কত খ্রিস্টাব্দে? 72 খ্রিস্টাব্দে। নেক্সট, খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন কে? খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? তিনি হলেন আলী ভাই। আলী ভাই খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন। আলী ভাই বলতে কাদের বোঝানো হয়? শওকত আলী এবং মোহাম্মদ আলী। শওকত আলী এবং মোহাম্মদ আলী ভারতে খিলাফত আন্দোলনের নেতৃত্ব দেন। এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? দেখো, এলিফ্যান্টা গুহা অবস্থিত ঘোরাপুরি দ্বীপ, ঘোরাপুরি দ্বীপে অবস্থিত। ঘোরাপুরি দ্বীপ যার অর্থ হলো যে গুহাগুলির শহর, গুহা যার আক্ষরিক অর্থ হলো গুহাগুলির শহর, ঘোরাপুরি যেটা গুহাগুলির শহর। নেক্সট, ভারতে রাজ্য পুনর্গঠন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের রাজ্য যে পুনর্গঠন কমিশন সেটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা হয়েছিল 1953 সাল, অপশান বি রাইট আনসার, 1953 সালে। 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পাওয়া প্রথম ভারতীয়, 1913 সালে নোবেল পুরস্কার পাওয়া প্রথম ভারতীয় হলেন Rabindranath Tagore, option B right answer. Nobel পুরস্কার দেওয়া হয় কতগুলি বিভাগে? 6টি বিভাগে দেওয়া হয়। নোবেল পুরস্কার দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে, কেবলমাত্র শান্তিতে যে নোবেল পুরস্কার সেটা দেওয়া হয় নরওয়ের অসলো শহর থেকে। নেক্সট, থাঞ্জাভুরের কোন মন্দিরটি, থাঞ্জাভুরের কোন মন্দিরটি চোল স্থাপত্যের একটি উদাহরণ যেটা সম্রাট রাজরাজ প্রথম দ্বারা নির্মিত হয়েছিল? রাজরাজ প্রথম দ্বারা নির্মিত হয়েছিল কোন মন্দিরটি থাঞ্জাভুরের? এটা হলো বৃহদেশ্বর মন্দির, option B right answer, Brihadeeswara মন্দির। প্রথম রাজরাজের যে সময়কাল সেটা ছিল 985 থেকে 1014 খ্রিস্টাব্দ পর্যন্ত তার রাজত্ব ছিল।
আন্তর্জাতিক নৃত্য উৎসব কবে পালিত হয়? আন্তর্জাতিক যে নৃত্য উৎসব সেটা কবে পালিত হয়? এটা পালিত হয় 29শে এপ্রিল, 29শে এপ্রিল। চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করার সময় বর্ধমানের রাজা কে ছিলেন? চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করার সময় বর্ধমানের রাজা কে ছিলেন? তিনি হলেন তেজ চাঁদ। তেজ চাঁদ ছিলেন বর্ধমানের রাজা। নিচের কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? নিচের কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? এটা হলো চীন। চীন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। নিম্নলিখিতগুলির মধ্যে কোথায় প্রথম ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নলিখিতগুলির মধ্যে কোথায় প্রথম ঔপনিবেশিক যে শাসন সেটা প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল Bangla. Bangla, option B right answer. ভারতের রাজনৈতিক পরিভাষায় আয়ারাম গয়ারাম অভিব্যক্তিটি কাকে ব্যাখ্যা করতে জনপ্রিয় হয়েছিল? কাকে ব্যাখ্যা করতে জনপ্রিয় হয়েছিল? এটা হলো গয়ালাল। গয়ালালকে ব্যাখ্যা করতে জনপ্রিয় হয়েছিল, অপশন সি রাইট অ্যান্সার। উদ্ভিদের প্রোটিন এবং অন্যান্য যৌগগুলির সংশ্লেষণে কোন অপরিহার্য উপাদান ব্যবহার করা হয়? কোন অপরিহার্য উপাদান ব্যবহার করা হয়? এটা হলো nitrogen. Nitrogen, option A right answer. Shades of Saffron বইটি কে লিখেছেন? শেডস অফ স্যাফরন বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন Saba Naqvi. Saba Naqvi, option C right answer, sorry A right answer. নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? অ্যান্টিভাইরাস সফটওয়্যার হলো নর্টন। নর্টন হলো অ্যান্টিভাইরাস সফটওয়্যার। ওজনের এক অণুতে অক্সিজেনের কয়টি পরমাণু থাকে? অর্থাৎ এক অণু অক্সিজেন, এক অণু ওজনে কতগুলি অক্সিজেন পরমাণু থাকে? তিনটি অক্সিজেন পরমাণু থাকে। দেখো এখানে যেটা থাকে সেটা হলো অণু, আর এটাকে নিচেতে যেটা সেটা হলো পরমাণু। তাহলে ওজনের সংকেত আমরা জানি O3, O3 অর্থাৎ এক অণু ওজনে তিন পরমাণু অক্সিজেন থাকে। নেক্সট, নিচের কোন ভারতীয় খনিটি বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলির মধ্যে একটি? নিচের কোন ভারতীয় খনিটি বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনিগুলির মধ্যে একটি? এটা হলো তুম্মলাপাল্লে, তুম্মলাপাল্লে খনি, option B right answer. Tummalapalle খনি কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত, অন্ধ্রপ্রদেশ। নেক্সট, খাবার হজমে সাহায্য করে নিচের কোনটি? খাবার হজমে সাহায্য করে নিচের কোনটি? এখানকার মধ্যে যেটা খাবার হজমে সাহায্য করে সেটা হলো লালারস, লালারস, অপশন সি রাইট অ্যান্সার। করমণ্ডল উপকূল নিচের কোন দুটি রাজ্যে বিস্তৃত? করমণ্ডল উপকূল নিচের কোন দুটি রাজ্যে বিস্তৃত? করমণ্ডল উপকূল তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, এই দুটি রাজ্যে বিস্তৃত, অপশন ডি রাইট অ্যান্সার।
1967 সালে ভারতে প্রথম পরীক্ষামূলক স্যাটেলাইট টেলিকমিউনিকেশনে আর্থ স্টেশন কোথায় স্থাপিত হয়েছিল? কোথায় স্থাপিত হয়েছিল? এটা স্থাপিত হয়েছিল Ahmedabad. Ahmedabad, option D right answer. নিম্নলিখিত কোনটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? নিম্নলিখিত কোনটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? দেখো, স্পিড কম্পিউটারের বৈশিষ্ট্য, ডাটা স্টোরেজ কম্পিউটারের বৈশিষ্ট্য, অ্যাকিউরেসি ডাটা কম্পিউটারের বৈশিষ্ট্য, যেটা নয় ইন্টেলিজেন্স কোশেন্ট। ইন্টেলিজেন্স কোশেন্ট কিন্তু কম্পিউটারের বৈশিষ্ট্য নয়, তাহলে অপশন এ রাইট অ্যান্সার। নিউরনের কোন অংশে তথ্য অর্জিত হয়? নিউরনের কোন অংশে তথ্য অর্জিত হয়? দেখো, যে অংশে তথ্য অর্জিত হয় সেটা হলো dendrite. Dendrite, option B right answer. সম্ভ্রান্ত জমিদারের পতন নিয়ে সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র কোনটি? সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র যেটা, সেটা হলো যে সম্ভ্রান্ত জমিদারের পতন নিয়ে, সেটা হলো Jalsagar, option D right answer, Jalsagar. কম্পিউটারের ক্ষেত্রে LIFO এর ফুল ফর্ম কি? কম্পিউটারের ক্ষেত্রে LIFO এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো last in first out. Last in first out. কত সালে রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট তৎকালীন ভারতের রাষ্ট্রপতি দ্বারা উদ্বোধন করা হয়েছিল? কত সালে রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট তৎকালীন ভারতের রাষ্ট্রপতি দ্বারা উদ্বোধন করা হয়েছিল? এটা করা হয়েছিল 1959। 1959 সালে তৎকালীন ভারতের রাষ্ট্রপতি দ্বারা উদ্বোধন করা হয়েছিল রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট। নিচের কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি অবস্থিত? নিচের কোন পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি অবস্থিত? এটা অবস্থিত আরাবল্লী। আরাবল্লী পাহাড়ের পশ্চিম প্রান্তে ভারতীয় মরুভূমি অর্থাৎ থর মরুভূমি অবস্থিত। গরিবি হটাও কোন রাজনৈতিক নেতার স্লোগান ছিল? গরিবি হটাও স্লোগান ছিল ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর স্লোগান ছিল গরিবি হটাও। নিচের কোনটি ঠান্ডা মরুভূমি? নিচের কোনটি ঠান্ডা মরুভূমি? দেখো, এখানকার মধ্যে যেটা ঠান্ডা মরুভূমি সেটা হলো প্যাটাগোনিয়া। প্যাটাগোনিয়া মরুভূমি হলো ঠান্ডা মরুভূমি। প্যাটাগোনিয়া মরুভূমি কোথায় দেখা যায়? আর্জেন্টিনা ও চিলি। আর্জেন্টিনা ও চিলি এই দুটি দেশে বিস্তৃত প্যাটাগোনিয়া মরুভূমি, আর্জেন্টিনা ও চিলি। জাতিসংঘের সাধারণ পরিষদ 21 জুন ড্যাশ দিন হিসাবে উদযাপন করে। জাতিসংঘের সাধারণ পরিষদ 21শে জুন এই দিনটিকে কোন দিন হিসাবে উদযাপন করে? এটা করে আন্তর্জাতিক যোগ দিবস। আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে উদযাপন করে 21শে জুন জাতিসংঘের সাধারণ পরিষদ। ভারতের নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন Khan Abdul Ghaffar Khan. Khan Abdul Ghaffar Khan, option A right answer.
ফুলের ডিম্বাশয়ের অভ্যন্তরে ছোট পুঁতির মতো গঠনকে কি বলা হয়? ফুলের ডিম্বাশয়ের অভ্যন্তরে ছোট পুঁতির মতো অংশকে বলা হয় ডিম্বক। অপশন ডি রাইট আনসার, ডিম্বক বলা হয়। গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি কোন সাম্রাজ্যকে চেরি নামে ডাকতেন? গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি কোন সাম্রাজ্যকে চেরি নামে ডাকতেন? তিনি ডাকতেন অবধ সাম্রাজ্য। অবধ সাম্রাজ্যকে চেরি নামে ডাকতেন। Option D right answer. তো এই ছিল আরআরবি এনটিপিসির বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্তই, ওকে বাই।